হ্যালো, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাকিব ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা হবে এবং অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, সব প্রশ্নগুলো আমরা এখন জবাব দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে মোহাম্মদ রাকিব আকন, আমাদের বাসা হচ্ছে মাদারীপুর সদর এবং আমি এখন বর্তমানে আছি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আফামা কামাল উদ্দিন হলে। আর আমরা হচ্ছে আমি 29 তারিখে হচ্ছে আমার থিসিস একদম সম্পূর্ণ শেষ হয়েছে, এখন আমাদের মাস্টার্সের রেজাল্ট দেয়নি। আর বর্তমানে আমি হচ্ছে সাভার সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারের ম্যাথ অলিম্পিয়াডের জন্য কিছু স্টুডেন্টকে শুধুমাত্র ওখানের কলেজ কর্তৃপক্ষের অনুরোধে আমি হচ্ছে ওখানে যাই হচ্ছে কিছু ক্লাস করাই। এই তো ওই ক্লাসের ডেট আবার 24শে আগস্ট পর্যন্ত, 24 আগস্ট শেষ ক্লাস হবে। তো এখন আপাতত এইগুলো নিয়ে ব্যস্ত আছি, পড়াশোনা করছি এবং একাডেমিক পড়াশোনাগুলো। আমি অনার্সে 3.79 পেয়েছি এবং আমি আমার এই রেজাল্টে খুশি, অনেক খুশি। তারপরে একটু কথা বলতে চাই, খোলাখুলি কথা, সেটা হচ্ছে কেন বললাম যে আমি আমার রেজাল্টে অনেক খুশি, কারণ হচ্ছে আমি 3.97 পাইছিলাম ফার্স্ট ইয়ারে এবং আমি ফার্স্ট ছিলাম। তো ওই সময় আমি কিছু পারতাম না, তো এখন আমি একটু একটু পারি, বলবো না অনেক পারি, বাট একটু একটু পারি। তো এবং আমি ফোর্থ হয়েছি আমার মনে হয় যতটুকু। তো ওই সময় ফার্স্ট থেকে আমি ফোর্থ হয়েছি, আমার মন খারাপ না, একবারও জন্য আমার মন খারাপ না এবং আমার ভাল লাগে এটা। হয়তোবা মানুষজন আমাকে ভাবে যে ফার্স্ট ছিল এখন হয়তো কমে আসছে রেজাল্ট, বাট আমি আমার রেজাল্ট নিয়ে অনেক সন্তুষ্ট এবং আমি অনেক খুশি। তো এটা হচ্ছে আমার ব্যাপার গেল। আমরা অনেকে বুঝতে পারে নাই, আমরা হচ্ছে একটা কোর্স চালু করেছি হচ্ছে 49তম বিসিএস এর জন্য। এখন কথা হচ্ছে সেটা এখানে আমরা ডেট দিয়ে দিয়েছি যে আমরা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আসলে ক্লাস শেষ করব। এটা একটা ডেট দিয়ে দিয়েছি, আপনি দেখতে পারেন এই যে এখানে দেখেন 3 আগস্ট থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে। তো কালকে অনেকজনের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে যে আগে যদি শেষ করে যাইতো তাহলে আমাদের জন্য ভালো হইতো, কারণ হচ্ছে তাহলে আমরা নিজেরা পর্যাপ্ত সময় পেতাম। তো সেই কথা চিন্তা করে যে কখনো কখনো আছে কিছু ক্লাস আমার রেকর্ডিং আছে, কিছু কিছু ক্লাস আছে এবং ওগুলো খুব ভালো। তা আমি চিন্তা করেছি যে যদি আমরা দেখি যে একদম পিছায় যাচ্ছি বা কিছুটা আগায় আনতে চাই, 30 সেপ্টেম্বরের আগে যদি ক্লাসটা শেষ করতে চাই, তাহলে দেখা গেছে এরকম 10-12টা ক্লাস আপনার রেকর্ডিং দিব, আপনারা ওইটা দেখে নেবেন, এরকম বলছি। আর বাকি যত ক্লাস আছে সেগুলো অবশ্যই অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকতে হবে।
এবং আমাকে কোশ্চেন করতে হবে যে কেন হচ্ছে। এখন একটা কথা হচ্ছে, বাংলাদেশে অধিকাংশ মানুষ হচ্ছে কোশ্চেন করতে ভয় পায়। এর কারণ আছে, কারণ হচ্ছে দেখা গেছে কোশ্চেন করছেন স্যার এটা হলো কেন, তখন বলে যে ঠিক আছে আপনার আব্বার নাম কি, বলছে এরকম, আমার আব্বার নাম এইটা, বলছে তাহলে তো আপনার আব্বার নাম এরকম হলো কেন? আসলে কিন্তু এরকম না ব্যাপারটা। যদি কোনো কোড একটা প্রশ্ন সেটা প্রশ্নের মধ্যেই না পড়ে, স্যারের উচিত হচ্ছে বুঝাই দেওয়া যে এটা আসলে কেন ভ্যালিড কোশ্চেন না। কিন্তু আমাদের দেশে উল্টা কাজ করা হয়। তো এই কারণে আমি হচ্ছে খুবই আগ্রহ আমার থাকে যে আসলে কোন স্টুডেন্ট জানতে চায় কিনা যে কেন পড়ি এরকম। সেটা যদি কেউ করে আমি হয়তো বা না পারতে পারি, আমি এবার শিখবো তার জন্য হলেও, এরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করে। এরপরে আমরা আসলে এই কোর্সটাকে পেইড ভার্সন করেছি। পেইড ভার্সন করেছি এই কারণে যে এর একটা গুরুত্ব বোঝানোর জন্য, আর কিছু না। পেইড ভার্সন করলাম। তো পেইড ভার্সনের আমাদের একটা নিয়ম হচ্ছে একদম শুরুতে 2 তারিখের আগে, যেহেতু আমরা 3 তারিখ থেকে ক্লাস নেব, 2 তারিখে মধ্যে আপনাকে হচ্ছে 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং বিকাশে আমি নাম্বার দিয়ে দিয়েছি, এটা পার্সোনাল। এরপরে আপনি ওইটার স্ক্রিনশটটা আমাদের ওই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওখানে পাঠিয়ে দিবেন যে আমি করেছি, আপনাকে আমরা একটা নতুন একটা গ্রুপ থাকবে অথবা ক্লাসরুম থাকবে, সেখানে অ্যাড করে দেবো। এটা হচ্ছে একটা ব্যাপার গেল। এখন ক্লাস টাইমটা কিরকম হবে, আমরা হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট ক্লাস নেবো এবং রাতে নেব। কেন? কারণ হচ্ছে অনেক মানুষ আছে যারা হচ্ছে চাকরি করছে বা কিছু একটা করছে, তো তারা বলছে যেন রাতে হলে আমাদের জন্য ভালো হয়, তাহলে এই কারণে 1 ঘন্টা 30 মিনিটের ক্লাস, সেই অনুসারে প্রিপারেশন নিতে হবে। এবং আমি দুইটা বা এরকম দেওয়া আছে যে আমরা হচ্ছে দুইটা ক্লাস পর পর আমরা হচ্ছে একটা করে টেস্ট নেওয়ার চেষ্টা করব প্রথম 30 মিনিট, এটা মনে রাখতে হবে। এবং আমরা যে সাবজেক্টের অর্ডারটা সাজাইছি যে আমরা আসলে কিভাবে শুরু করতে চাই, সেটা হচ্ছে দেখেন algebra, analytical geometry, linear algebra, calculus, renal analysis, applied math, mechanics. এখানে অনেকে আবার কথা বলছে যে আসলে মেকানিক্স তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু কেন পরে রাখছেন? এর ব্যাখ্যাটা হচ্ছে এই, আমার কাছে মনে হচ্ছে আপনিও যদি আমাদের জন্য মানে কোনো ধরনের সাজেশন থাকে তা আমাদেরকে বলবেন যে এটা করলে আগে ভালো হয়, সেটা কমেন্ট বক্সে বলতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে মানে মাইন্ড করার মতো কিছু না। তো এখানে আমি এই কারণে বলছি যে আমরা যদি শুরুতেই মেকানিক্স দিয়ে শুরু করি তাহলে অনেকের মন ভেঙে যাবে, কারণ মেকানিক্সটা হচ্ছে একটা কঠিন কোর্স। এই কারণে আমরা চাচ্ছিলাম সবচেয়ে সহজ কোর্স অ্যালজেব্রা, তারপর অ্যানালাইটিক্যাল জিওমেট্রি, তারপর Linear Algebra, তারপর ক্যালকুলাস, তারপর হচ্ছে তুলনামূলক আস্তে আস্তে কঠিনে গেছি, যাতে করে আপনি হচ্ছে আমাদের ক্লাসগুলোর সাথে মানে মানানসই হতে পারেন। আমি যদি প্রথমে সবচেয়ে কঠিন দিয়ে শুরু করি তখন আমাদের মানসিকভাবে আমরা ভেঙে পড়তে পারি, ঠিক আছে। এছাড়া মেকানিক্স করতে গেলে আমাকে ক্যালকুলাস এবং অ্যানালাইটিক্যাল জিওমেট্রি, বিশেষ করে হচ্ছে ক্যালকুলাস এবং অ্যানালাইটিক্যাল জিওমেট্রির ধারণা লাগবেই লাগবে। এই কারণে আমরা চাচ্ছিলাম যে আসলে অ্যানালাইটিক্যাল জিওমেট্রি এবং ক্যালকুলাসকে শেষ করার পরে হচ্ছে মেকানিক্স ধরবো, ঠিক আছে। এটা গেছে আমাদের একটা প্ল্যান। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা প্ল্যান দিয়ে দিয়েছি। আচ্ছা, প্ল্যান দিয়ে দিয়েছি। এরপরে সবাই যেটা প্রশ্ন করছে যে ভাইয়া ঠিক আছে এই টপিকস থেকে তো আমরা আসলে ম্যাথ করেছি, এখান থেকে কিভাবে এমসিকিউ আসে, সেটা একটা ব্যাপার থাকে। আচ্ছা, এমসিকিউর জন্য একটা ব্যাপার আবার করেছি, সেটা হচ্ছে ধরেন এখন আমি একটা বইয়ের নাম বলে দিলাম যে সাপোজ ক নামক একটা বই থেকে আপনি পড়বেন, সেখান থেকে এমসিকিউ আসবে। আপনি কিন্তু এটা পৃথিবীর কোনো ছাড় বা কোনো টিচার ভালো মানুষ এটা বলতে পারবে না যে এই বই থেকে আসবে, এটা বলতে পারবে? কখনো বলতে পারবে না। কারণ এখানে হচ্ছে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে আপনাকে বাদ দেওয়ার জন্য, মানে যারা ভালো তাদেরকে উঠানোর জন্য আর আপনাকে বাদ দেওয়ার জন্য। এখানে আসলে প্রশ্ন করাই হয় মানুষকে বাদ দেওয়ার জন্য। এখন কোনো টিচার বলতে পারবে না যে এই বইটা থেকে আসবে। তো এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আগে আমাকে বেসিক পড়াশোনা করা। বেসিক কি? এই কারণে দেখেন আমরা কিন্তু এই যে 3 তারিখে, আগে একটু দেখাই যে 3 তারিখে আমরা যখন শুরু করবো তখন আমরা আসলে ক্লাসটা নিবই হচ্ছে যে order properties of real number, তারপরে ইনইকুয়ালিটি নিয়ে কথা বলবো। আগে হচ্ছে আমরা বেসিক শিখাবো, বেসিক শেখানোর পরে হচ্ছে আমরা এমসিকিউ বলবো যে এই চ্যাপ্টারে এই এমসিকিউ আসতে পারে। কিন্তু আপনি যদি বেসিক না পড়ে শুধুমাত্র এমসিকিউ শুরু করে দেন তখন এটা আপনার জন্য বিপজ্জনক। কেন? কারণ আপনার ওইগুলো আসলেই পারবেন, এছাড়া পারবেন না। এটা একটা ব্যাপার। আমরা চাচ্ছি কি আগে প্রত্যেকটা ক্লাসের আগে সবাই থাকবে, আমরা হয়তো বা বলছি এটা মিটে অথবা ফেসবুক গ্রুপে অবশ্যই অবশ্যই আপনাকে কি করব বলছি, আমরা ক্লাসটা নিব, সেখানে আপনাকে কথা বলতে হবে। এখানে তো ভয়ের কিছু নাই, আমিও অনেক কিছু না পারতে পারি, বারবার বলছি। আমরা বেসিকটা আগে শেষ করবো এবং এই টপিকস থেকে যেন আসলে আমরা পারি, এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য থাকবে। তাহলে আমরা কি করতে চাচ্ছি, আমরা 1.5 ঘন্টা ক্লাস নিব, আমরা হচ্ছে বেসিক শিখবো, তারপর হচ্ছে আমরা এমসিকিউ টেস্ট করব। এবং আমাদের অর্ডারটা কি হবে, আগে আমরা সহজ কোর্সগুলো শিখবো, এরপরে আমরা কঠিনটাতে যাব। তাই কঠিনের মধ্যে আমি সবচেয়ে মনে করি যে এখানে মেকানিক্সটাই শুধুমাত্র কঠিন, তো সেটা আবার সহজ হয়ে যাবে যদি আপনি অ্যানালাইটিক্যাল জিওমেট্রি এবং ক্যালকুলাস পারেন। এটা একটা ব্যাপার। তো এটা গেছে একটা ব্যাপার। এখন কথা হচ্ছে ভাই আমরা এমসিকিউ কখনো করিনি, তো কি করতে পারি? এই জন্য আমি একটা বই বানাইছি, আপনাকে দেখাতে চাই এমসিকিউ। তো সেই বইটা সম্পর্কে আবার একটু বলে নেই যে বইটা আসলে যারা আমাদের এখানে ভর্তি হবে বা যারা 2 তারিখের মধ্যে হবে তাদেরকে আমরা হচ্ছে বইটা পুরো দিতে পারবো না, কারণ আমরা এই বইটা আবার আমাদের একটা বই তৈরি করার ইচ্ছা আছে। আমরা হচ্ছে আপনাকে চ্যাপ্টার ভিত্তিক, ধরেন আমরা হচ্ছে order properties of real number পড়াইছি, আমরা এইখানে কতটুকু এমসিকিউ থাকতে পারে সেই এমসিকিউটুকু আপনাকে দিয়ে দিব। ক্লাসের পরেই আপনাকে ওইটা গ্রুপে বা ক্লাসরুমে ওইটা আমরা দিয়ে দিব আপনাকে, যে কোনো মূল্য আপনি পেয়ে যাবেন এখানের এমসিকিউ। আচ্ছা, একটু আজান দিচ্ছি, বলতেছিলাম যে আমরা হচ্ছে আপনাকে যখন যেটা পড়াবো সেই এমসিকিউটুকু আমরা দিয়ে দেবো, কিন্তু এরকম একটা সরাসরি বই আমরা দিতে পারবো না, কারণ হচ্ছে এটা যেহেতু আমরা বই তৈরি করব। কিন্তু আপনাকে আমি সব দিয়ে দিব, আপনার কিছু কিনতে হবে না এখন, এটা বলছি। আচ্ছা, এই যে আমরা হচ্ছে বইটা তৈরি করেছি, তো বইটার একদম শুরুতে, এখনো কিন্তু শেষ হয়নি, জাস্ট এটা একটা পার্ট, ঠিক আছে। তো বইটার শুরুতে দেখেন এখানে আমরা সিলেবাসটা ঘোষণা করেছি যে বইটা হচ্ছে পার্ট 1 এবং পার্ট 2 থাকবে। পার্ট 1 এর গ্রুপ এ আবার গ্রুপ বি থাকে, যে দেখেন Group-A এবং গ্রুপ বি।
এবং দেখেন পার্ট 2-তে Group-A এবং গ্রুপ বি থাকবে। এবং আমরা হচ্ছে এখানে জাস্ট এই যে এটার মধ্যে দেখতেছেন এটা পার্ট 1-এর Group-A, আবার বলছি মোট কিন্তু গ্রুপ 4টা আছে, অর্থাৎ পার্ট 1-এ 2টা, পার্ট 2-তে 2টা, মানে 4টা গ্রুপ। তা 4টা গ্রুপের এই যে বইটা করতেছি একটা গ্রুপ কেবল কমপ্লিট হয়েছে, তাহলে আরো 3টা বাকি আছে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তা এই দেখেন কিভাবে আসতে পারে কোশ্চেনগুলো, সেটা একটু এখানে জাস্ট ধারণা দিচ্ছি, কিন্তু আমি একবারও কিন্তু বলি নাই আপনাকে যে এই কোশ্চেনই আসবে, এরকম বলি নাই। বাট এগুলো যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন, আমার এখানে কমপক্ষে মনে হয় 300-র মতো এমসিকিউ আছে শুধুমাত্র একটা গ্রুপের জন্য। আবার বলছি পার্ট 1 Group-A এর জন্য 300 এমসিকিউ তৈরি করা আছে এবং আমরা আপনাকে দেখাবো। আপনি যদি এরকম প্র্যাকটিস করেন এবং এটার কারণ জানেন, এবং দেখেন এখানে আমরা এক্সপ্লানেশন দিয়ে দিয়েছি নিচে, যে আপনি জানি কোনো মতে একটু জানতে পারেন, এবং হয়তোবা আমাদের এখানে করতে গিয়ে এখানে আমরা হয়তোবা ভুল করতে পারি, যদি আপনাদের ভুল থাকে তখন আমাদেরকে অবশ্যই বলবেন, তো আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখেন এইগুলা কিন্তু আমরা এই যে এখানে হচ্ছে অ্যালজেব্রার এমসিকিউ দিয়ে শুরু হয়েছে, কারণ আমরা জানি পার্ট 1 Group-A এর মধ্যে আছে অ্যালজেব্রা, Analytical Geometry এবং Linear Algebra. তা শুধুমাত্র এই তিনটা বিষয় নিয়ে আমরা এখানে তৈরি করছি, আর বাকিগুলোর কাজ চলমান আছে, ঠিক আছে? আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন, এরপরে এটা হচ্ছে অ্যালজেব্রা দেখেন একদম আমাদের সিলেবাস অনুসারে করেছি, সিলেবাসের যে যে টপিকস আছে সেইটা আপনারা যদি একটু খুলে দেখেন দেখবেন অ্যালজেব্রার মধ্যে সিনথেটিক ডিভিশন আছে, ডেসকার্টস রুল আছে, তো আমরা সেগুলো নিয়ে কথা একদম এমসিকিউ তৈরি করেছি। হ্যাঁ, আচ্ছা, এই কমপ্লেক্স অ্যানালাইসিস আছে, ডি-মোয়েভারেস থিওরাম আছে এখানে। এরপরে আমরা একটু আর একটু দেখাতে চাই, আমরা পরবর্তীতে একটু দেখাই। এখানে দেখেন আমরা হচ্ছে এরপর অ্যানালাইটিক্যাল জিওমেট্রিটাকে এরকম এমসিকিউ আকারে করেছি এবং অ্যান্সার এক্সপ্লানেশন সহ। এই যে অ্যানালাইটিক্যাল জিওমেট্রিটা একটু যাইতে দেন আমাকে, আচ্ছা একটু দেখি 29 পেজ। আচ্ছা এই দেখেন অ্যানালাইটিক্যাল জিওমেট্রি আমরা করেছি, এটা আপনাদের সুবিধার জন্য। দেখেন অ্যানালাইটিক্যাল জিওমেট্রি কি বলছে এখানে দেখেন, এইসব এমসিকিউ হয়তো আপনারা দেখতে পারেন আবার বা শুনছেন কখনো, যে কখন দুইটা পেয়ার অফ স্ট্রেট লাইন হচ্ছে আপনার প্যারালাল হবে, তারপর হচ্ছে আপনার পারপেন্ডিকুলার হবে, এরকম ব্যাপার, এটা আর কিছু না। আচ্ছা এখানে আবার অনেক প্র্যাকটিস দিয়েছি। এরপরে আমরা আরেকটা Linear Algebra একটু দেখাতে চাই, এখানে তো অনেক প্রবলেম আছে, একটু সময় দিতে হবে। এই যে Linear Algebra আমরা করেছি, দেখেন Linear Algebra এবং অনেক ধরনের বেসিস ডাইমেনশন অনেক কোশ্চেন করছে। এবং দেখেন সর্বশেষ যদি আপনাকে নিয়ে যেতে চাই, এখানে একদম সর্বশেষ দেখেন জাস্ট আমাদের কতটা এমসিকিউ আছে, দেখেন আমি বলছিলাম 300টা, এখানে আছে 429টা, ঠিক আছে। এবং আমরা পার্ট 1-এর গ্রুপ বি তে এখনো কাজ করতে পারিনি, কাজ চলমান আছে। তো এটা হচ্ছে এমনিতে যারা মনে করেন ভর্তি হবে না আমাদের কাছে, তারপর তারা এটা পেতে পারে। তো পেতে পাওয়ার জন্য এখন আমরা জানি না যে এই বইটা আমাদের প্রিন্ট করতে বা সবকিছু করতে কস্ট কত টাকা লাগবে, এই কারণে আমি এখনই বলে দিতে পারবো না। বাট আমরা এই বইটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি এবং আমরা অনেকে মিলে কাজ করছি। তো এটা যদি আমাদের কেউ পাইতে চান একদম সেম নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যেটা বলছিলাম 01864498364, এখানে মনে রাখবেন আপনি হচ্ছে, আমি কিন্তু একবার বলি না এই বই থেকে আসবে, জাস্ট এটা একটা প্র্যাকটিস বুক, এমসিকিউর জন্য আপনি আপনার মতো করতে থাকবেন। কিন্তু আমাদের সিস্টেমটা কিন্তু এইটা দেখে দেখে হবে না। আবার বলছি, আমাদের কাছে যারা পড়বেন এইটা দেখে আপনাকে পড়াই দেবো যে 428-এর অ্যান্সার হচ্ছে এত, কেন এটা, এরকম না। আমাদের সিস্টেমটা থাকবে আমরা প্রথমে একটা টপিক্সের বেসিক আলোচনা করবো এবং ওই টপিক্সের কি কি এমসিকিউ আসতে পারে সেইটা আপনাকে আমরা হচ্ছে প্রোভাইড করবো। আপনাকে কিন্তু এই বইটা দিয়ে দেবো না ফ্রি, এরকম না কিন্তু যে আপনি তারপর সারা বাংলাদেশে দিয়ে দেন, কারণ এটা আমাদের একটা ব্যাপার, এটা যেহেতু আমরা কষ্ট করে তৈরি করতেছি, ঠিক আছে, এই কারণে। তবে আমার যারা স্টুডেন্ট থাকবে, মানে যারা পড়বে, আমরা একসাথে পড়বো এটা বলি, তাহলে তাদেরকে আমরা হচ্ছে প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক বা প্রতিটা টপিকস ভিত্তিক এমসিকিউ দিয়ে দিব, ঠিক আছে। তো এইটা, আর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে করতে পারেন। আর বাকি যে 1000 টাকা থাকবে, এটা তো 1000 টাকা তো দিবেন একদম শুরুতে, বাকি 1000 টাকা অবশ্যই মেকানিক্স কোর্স আমরা দেখেন শেষে রাখছি, সেই মেকানিক্স কোর্সের আগে পে করতে হবে, ঠিক আছে। আমার কথার মধ্যে হয়তো বা ভুল ত্রুটি হতে পারে বা সাজায় গুছায় বলতে পারিনি, অথবা মনে কষ্ট পেতে পারেন কোনো কথা দ্বারা, বা কোনো কথা দ্বারা হয়তো বা আঘাত হতে পারে, বা কোনো কথায় অহংকার মনে মানে অহংকার চলে আসতে পারে। এগুলোকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আর আমাকে ছোট ভাই হিসাবে বা যে হিসাবে আমাকে সুন্দর পরামর্শ দিয়ে আমার জন্য দোয়া চাই। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও যেন থাকি।